তা আপনি যে আপনার শরীরকে ধ্বংস করতেছেন, এটা কোনো রেসপন্সিবিলিটির ভিতর পড়ে না। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, নিজ হাতে নিজেকে ধ্বংস করো না। খাবার জন্মের খাওয়া খাইয়া চলাফেরা করার অযোগ্য হয়ে যাওয়ার জন্য খাবার দেন নাই আল্লাহ। ডায়াবেটিসের জন্যে, হার্ট অ্যাটাকের জন্যে, ব্রেন স্ট্রোকের জন্যে, লিভার নষ্ট করার জন্যে, চোখ নষ্ট করার জন্যে, কিডনি নষ্ট করার জন্যে, মানে তামাকের চেয়ে ভালো আর কিছু নেই। আপনার কত কেজি?
আমার আঠারো, একশো আঠারো।
একশো আঠারো। আর আপনার?
একশো চৌত্রিশ।
ছোট ভাই তো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? বল নাকি ভালো থাকলে কি আর এখানে আসি নাকি? আচ্ছা যাই হোক, তবে আলহামদুলিল্লাহ যে আপনারা এখানে আসতে পেরেছেন। আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে এই যে সুস্থতার যে জ্ঞান, এই সুস্থতার জ্ঞান কিন্তু আল্লাহ যদি না শেখাতেন তাহলে আমরা জানতে পারতাম না। আপনারা ভাবতেছেন যে যা খুশি তাই আপনি খেতে পারেন, আসলে পারেন না। কারণ যদি যা খুশি তাই খেতে পারতেন তাহলে আল্লাহ তাআলা হারাম হালাল তৈয়েব হ্যাঁ এগুলো বলে দিতেন না। পবিত্র কোরআনে বলতেন না যে তোমরা হালালাং তৈয়েবান থেকে খাও, নিশ্চয়ই এটার ভিতর কল্যাণ আছে। আবার পরের লাইনে যে বলছে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। তো শয়তানের পদাঙ্ক কি? বিকৃত খাবার খাওয়া। শয়তান একদম স্পষ্ট কোরআনের আয়াত যে শয়তান মানুষকে বিকৃতির মাধ্যমে, বিকৃত করার মাধ্যমে তাদেরকে ইয়া করবে। কেউ চেহারার বিকৃতি করছে, কারো আকারের বিকৃতি হচ্ছে, খাবারের বিকৃতি হচ্ছে, তারপর কে কি মুখের মধ্যে আঁকতেছে উল্টাপাল্টা এটা বিকৃতি করতেছে। আগে এক সময় যে এটা ওটা কেটে ফেলতো, বিকৃতি করতো, বা ধরেন আগে লাশ মানে মানুষ খুন করার পরে ওই যে নাকটা কেটে বিকৃত করতো, এটাও ইসলামে জায়েজ নাই। আপনি আপনার শত্রুর যদি মানে ধরেন ইসলামের শত্রু সে, তার সাথে যুদ্ধ লড়াই করার পরে কান কেটে নেবেন, নাক কেটে, এটা ইসলামে কখনো জায়েজ নেই। চেহারার বিকৃতি মানে মৃত মানুষের চেহারা আপনি বিকৃত করতে পারেন না, সেখানে আপনারা জেতা মানুষ একটা একটা বিকৃত রূপ হয়ে গেছেন। তো সেই বিকৃতি সেটা ইসলামে আছে। তারপরে সীমা লঙ্ঘন কি আছে? যে আপনার একটা আকারের সীমা লঙ্ঘন হয়ে গেছে, সেটা কি আছে? বুঝতে পেরেছেন? তো বোঝার চেষ্টা করেন। আপনারা একটা দায়িত্বশীল, সবাই দায়িত্বশীল না নাকি? তো নিজের দায়িত্ব, আপনার দায়িত্ব কে পালন করবে? আপনার শরীরটা কার দায়িত্বে দিছে, কার হেফাজতে থাকে? এই শরীরটা কি আপনার? আরে আল্লাহ, এই শরীরও আপনার না। এই হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, মুখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, জিহ্বা আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। এগুলো আপনার না রে ভাই। আপনার এই পৃথিবীতে থাকার জন্য এটা আল্লাহ আপনাকে আবাটার, এটা হলো আপনার আবাটার। আসলে আপনি হলেন রুহানি জগতে ছিলেন, বোঝার চেষ্টা করেন আসলে আপনি কে। আসলে আপনি হচ্ছেন রুহানি জগতে ছিলেন, সেখান থেকে এই পৃথিবীতে থাকার জন্য আপনার এই জিনিসগুলো দরকার। চোখ লাগবে, দেখতে হবে, ঠ্যাং দিছে হাঁটার জন্য, যদিও সেটা আপনারা ব্যবহার করেন না, এখন কি হাঁটতে পারেন না, হ্যাঁ হ্যাঁ তো ঠ্যাং দিছে হাঁটার জন্য, খাবার দিছে যেন আপনি চলাফেরা করতে শক্তি পান। খাবার জন্মের খাওয়া খাইয়া চলাফেরা করার অযোগ্য হয়ে যাওয়ার জন্য খাবার দেন নাই আল্লাহ।
বুঝেন নাই? খাবার দিছেন যেন কেউ যদি খাবার না থাকতো আপনি তো চলাফেরা করতে পারতেন, এনার্জি পাইতেন কোথায়? সূর্য না থাকলে এনার্জি পাইতেন কোথায়? এই সূর্যের আলো গাছ ব্যবহার করে, এই গাছ সূর্যের আলো ব্যবহার করে সে শক্তি তৈরি করে। সেই গাছের পাতা টাতা খায় ছাগলে, সেই ছাগল খান আপনি। বুঝেন নাই কথা? আপনার শক্তিটা কোত্থেকে আসতেছে? সব শক্তি আল্লাহ তাআলা সূর্যের মাধ্যমে দিতেছেন পৃথিবীতে। যেমন ধরেন শ্রেণী বিন্যাস আছে, যেমন গরু ঘাস খায়, আমরা গরু খাই। এখন ঘাসটা কিভাবে হয়? সূর্যের আলোর মাধ্যমে, বাতাস থেকে পায়, সূর্য থেকে পায়, আর পানি দরকার হয়, আর মাটিটা হলো তার মিডিয়া। অনেক গাছ আছে পানিতে আছে, আপনারা দেখবেন ঘরের মধ্যে আমাদের অনেক গাছ আছে পানিতে হয়, মাটিও লাগে না। তাহলে ওইটাও তো একটা গাছ। তাহলে ওই গাছটা পানি দেখবেন যে কতটুকু পানি সে ব্যবহার করে। তো তাহলে এত বড় একটা গাছ হইলো, সে আসলো কোত্থেকে? সে বাতাস থেকে, সে সূর্য থেকে সে তৈরি করছে। আবার কোনো কোনো ইনডোর প্ল্যান্ট আছে, হ্যাঁ, তারা নর্মাল আলো থেকেই তারা এটা তৈরি করছে। ও আপনি চলে আসছেন, আসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি লাগছে এটা?
নাস্তা খাইতে গেছিলাম তো,
হ্যাঁ দেখি হা করেন তো, মাশাআল্লাহ। হ্যাঁ বলেন
এখন যা হয়েছে, এখন বাঁচার উপায় কি? আমার শরীরটা তো স্বাস্থ্য বেশি।
কেমনে সাইজ হইলো কেমনে, এটা বলেন না একটু, আমরা শুনি না।
আমি তো অ্যাকচুয়ালি মূলগত ব্যবসায়ী মানুষ।
হ্যাঁ আপনি ব্যবসায়ী মানুষ, জি
জি, তো সকালে ঘুম থেকে উঠে তো নাস্তা করি,
জি, কি করেন?
তিনটা পরোটা, একটা ডিম আর চা এক কাপ,
আহ বাহ বাহ। তারপর চা কি কিরকম চা, কি কিসের চা, মানে প্লেন চা শুধু চিনি দেওয়া নাকি পাউডার দুধ?
আর নাহলে খিচুড়ি, ডিম, চা। না না না, পাউডার দুধ,
মানে পাউডার দুধ, আচ্ছা আচ্ছা, তাও ভালো।
মাছ দুধ,
তা দুধ আর কি চিনি, তারপরে
চিনি। আর এগারোটার দিকে সিঙ্গারা, সমোসা বা বার্গার টার্গার কিছু খাই।
ওয়াও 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 ওয়াও, তারপরে
আর দুইটার দিকে ভাত খাই,
ভাত মানে কতটুকু,
দুই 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 আড়াই প্লেট।
মানে পেট ভরে দুই আড়াই প্লেট, এত এত এটুকু পেট ভরে। আচ্ছা যাক, তারপরে সাথে কি খান?
আর সন্ধ্যার দিকে একটু নাস্তা করি, পেঁয়াজু টিয়াজু, মুগলাই টুগলাই এগুলো,
কি একটু কি মুগলাই টোগলাই পেঁয়াজু টিয়াজু, হ্যাঁ তারপরে মানে বুঝতে পেরেছি ঝাল।
মানে জাল জাতীয় নাস্তাগুলো। আর রাত্রে ভাত খেয়ে ঘুমাই যাই
ভাত খায় ঘুমা যান। কয়টায় ঘুমান?
দুইটা আড়াইটা।
দুইটা আড়াইটা। তা এখন এই যে দেখেন আপনি এইভাবে চললে বেশি দিন ব্যবসা করতে পারবেন বাবা? এখন কি কি অসুবিধা দেখা দিছে বলেন তো?
প্রথম হচ্ছে গিয়ে স্বাস্থ্য বেশি কেন চলাফেরা কষ্ট, আর ডায়াবেটিসের সমস্যা, আর স্বামী স্ত্রীর ব্যাপারে একটু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, ওটা বলতে হবে না, ওই জিনিস তো না থাকারই কথা। তারপরে আগান, সামনে আগান, ওইসব বলার দরকার নেই, সবাই শুনবে, যাক আগায় যান। তারপর
ডায়াবেটিসটা একটু কন্ট্রোল হইলে আর স্বাস্থ্যটা কন্ট্রোল হয়ে গেলে একটু ভালো হয়।
ঠিক আছে ইনশাআল্লাহ।
আমি এবং ওই যে আমার ছোটো ভাই একটা আছে, ওই কোনা বসে আমার ছোটো ভাই,
আপনি একটু কন্ট্রোল করে চলেন। আচ্ছা অসুবিধা নেই। হ্যাঁ ওনারা কি দুইজন কি একসাথে আসছেন?
আমার আপন ভাই।
ও দুই ভাই, আসেন ভাই এদিকে আসেন। মাশাআল্লাহ, এলাকায় তো আপনারা মানে ভাইয়ার কি একই রকম না? কে ছোট কে বড় কে?
ও ছোট,
ও ছোট ভাই। আপনার কত কেজি?
আমার আঠারো, একশো আঠারো।
একশো আঠারো। আর আপনার?
একশো চৌত্রিশ।
ছোট ভাই তো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আমি তো এই জন্য। ভাইয়া আপনারও কি diabetes আছে?
জি না, জি না।
ও এখনো হয়নি? আচ্ছা ঠিক আছে, বসেন বসেন।
diabetes আমাদের বংশগত সবাই, আমার আব্বা আম্মা, আমার আব্বার diabetes, আমার আম্মার diabetes,
হ্যাঁ, ওনাদের সাইজ কি এরকমই ছিল নাকি মানে?
আমার আম্মা মোটা,
আর আপনার আব্বার সাইজ?
আমার আব্বা একটু কম, আর আমার আমরা পাঁচ ভাই মোটা, চার বোন চার বোন মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমার মনে হয় আপনারা পুরো ফ্যামিলি সহ আমাদেরকে মানতে হবে ইনশাল্লাহ। ঠিক আছে?
জি,
ঠিক আছে ভাই, ঠিক আছে, বসেন। হ্যাঁ, পুরো ফ্যামিলি সহ মানেন, ঠিক হয়ে যাবে।
এটার জন্য বাঁচার কি উপায়?
বাঁচার অনেক উপায় আছে, বসেন। হ্যাঁ, শুধু বাঁচার উপায় আপনার হাত থেকে আপনাকে রক্ষা করতে হবে আর কি।
বুঝলেন না?
হ্যাঁ, দুই ভাই একসাথে বসেন। হ্যাঁ ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। তা আমাদের এখানে এই যে অনেকে ভাবতে পারেন এদের তো বংশ সহ মানে মোটা, আসলে আমাদের ফলো করে ওর পুরো বংশ সহ ইনশাল্লাহ স্লিম হয়ে যাবে। এখন আসেন কিভাবে যাবে আমরা একটু আলোচনা করি। বলেন কোষ, কোষে চর্বি জমে ওভারলোড হলে রক্তের চিনি কোষে ঢুকতে বাধা পায়, তো আস্তে আস্তে কোষে কি ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়তে থাকে এবং diabetes হয় এক সময়। তাহলে diabetes যে ওনাদের হয়েছে যৌক্তিক কারণ আছে। এখন প্রশ্ন হলো ছোট ভাইয়ের এখনো হয়নি কেন? ছোট ভাইয়ের হবে, ওর বয়স কম, তবে হয়ে যাবে। এখনো হয়নি, তবে সে লাইনে আছে। হ্যাঁ, আগের হাল যেদিকে যায় পিছের হালও সেদিকে যাবে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে এখন আসেন, বলেন সেল, সেলে চর্বি জমে কেন? বলেন খাই, বেশি খাই, বারবার খাই। সবাই বলেন, সবাই বলেন খাই। কে বলে নাই? কে বলেন? সবাই বলেন খাই। আমার খাইতে পারেন, বলতে পারেন না কেন? খাই, বেশি খাই, বারবার খাই, ব্যায়াম করি না, টেনশন করি, রাত জাগি, নিজের যত্ন নেই না, ব্যবসার যত্ন নেই, ব্যবসা ভালো, শরীরের অবস্থা ভালো না। এই তাহলে কি হচ্ছে? রক্তনালীতে চর্বি জমে এভাবে, লিভারে চর্বি জমে এভাবে, কোষের ভিতরেও চর্বি জমে। তো লিভারে জমলে বলে ফ্যাটি লিভার, রক্তনালীর ভিতরে জমলে ব্লক, আর কোষের ভিতরে জমলে এই যে রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, তো diabetes. বুঝতে পারছেন? তাহলে কোষ খালি করতে হবে, রক্তনালী খালি করতে হবে, লিভার খালি করতে হবে। এই খালি করতে হবে, বার্ন করতে হবে, পোড়াইতে হবে। কি পোড়াইতে হবে? ফ্যাট। কি পোড়াইতে হবে? চর্বি, চর্বি, চর্বি গলাইতে হবে, ফ্যাট বার্ন করতে হবে। বোঝা গেল? তো এখন ফ্যাট বার্ন করতে হলে ইনসুলিন কমাইতে হবে। বলেন ইনসুলিন চর্বি জমায়, চর্বি ভাঙতে দেয় না। এখন কম খেলেও কি হবে? ওজন বাড়বে। কম খেলে ওজন কমবে না। অনেকে আমাকে বলে পানি খেলেও মোটা হয়, বাতাস খেলেও মোটা হয়, মনে হয় কিছু না খেলেও মোটা হয়। কারণ একটা সময় ওজন বাড়াইতে পারে না, আর এখন ওজন হু হু করে বাড়তেছে।
আর এই ওজন বাড়া কোনোদিনই সম্ভব না ইনসুলিন ছাড়া। আর ইনসুলিন বেশি থাকলে ওজন কমানো কোনোদিনই সম্ভব না ইনসুলিন না কমাইয়া। তো আপনারা যারা ওজন কমাতে চান কে কে, তো যাদেরই diabetes আছে, প্রেশার আছে, ফ্যাটি লিভার আছে, যেমন ওনার যেমন পুরুষত্ব, কারো নারীত্ব, কারো মাতৃত্ব, কেউ মা হতে পারছে না, মাসিক হচ্ছে না, পিসিওএস বা পিসিওডি, পলিসিস্টিক ওভারি, ওভারিতে সিস্ট, হ্যাঁ মাসিক অ্যারেস্ট হয়ে গেছে, তারপর কারো কারো বুকে লোম গজাইছে, দাড়ি হয়েছে, মোষ হয়েছে, মেয়ে কিন্তু বুকে লোম পুরুষদের মতো, মাথায় টাক পড়ছে, ব্রণ হয়েছে, আঁচিল হয়েছে, ঘাড় কালো হয়েছে, বগল কালো হয়েছে, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তো এরকম অনেক মেয়ে আছে তারা মা হতে পারছে না, মাসিক হয় না, মা হবে কিভাবে? তো এইটার যে মূল কারণ, প্রেশারের যে মূল কারণ, ডায়াবেটিসের যে মূল কারণ, ফ্যাটি লিভারের যে মূল কারণ, পুরুষদের ইরেকটাইল ডিসফাংশনের যে মূল কারণ, মূল কারণগুলো হলো যে আমরা আমাদের যত্ন নেই না, এটাই মূল কারণ। আমরা বেশি খাই, বারবার খাই, টেনশন করি, রাত জাগি, ব্যায়াম করি না, নিয়ম মানি না, দেরি করে ঘুমাই, হ্যাঁ, আর নিজের শরীরের যত্ন নাই, ব্যবসার যত্ন আছে, ব্যবসা তো ভালো মাশাল্লাহ মাশাল্লাহ ঠিক আছে, তো শরীরের যত্ন নেই। তাহলে আপনি যে জিনিসের যত্ন নেবেন সেটা ভালো হবে। যেমন মা বোনরা ছেলে মেয়ের যত্ন নেয়, ছেলে মেয়েরা এখন অনেক ভালো মানুষ হয়ে গেছে, কেউ দেশে বাইরে চলে গেছে, বিদেশ চলে গেছে, কিন্তু নিজের যত্ন নেয়নি, নিজে রুগী হয়ে গেছে, এখন বিছানায় পড়ে গেছে। কেউ ভালো চাকরি করছে, কেউ ভালো ব্যবসা করছে। তো এই যত রোগ, এগুলোর মূল কারণ হইল কি? নিজের যত্ন না নেওয়া, যে খাবার তৈয়ব না সেগুলো খাওয়া, বেশি খাওয়া, বারবার খাওয়া, তারপরে রাত জাগা, টেনশন করা, ব্যায়াম না করা, কায়িক শ্রম না করা। এখানে এসে তো ওই যে কেউ তো আর লাইফ স্টাইল তো চেঞ্জ করতে চায় না, সবাই তো চায় ওষুধ খেয়ে ভালো হবো, জুস খেয়ে ভালো হবো, diabetes চা খেয়ে ভালো হবো ইত্যাদি, মানে শর্টকাট খুঁজে। হ্যাঁ, তো এই জন্যে তারা ডাক্তার দেখায়, যে ডাক্তারের কাছে গেলে ওই আরও খাইতে ভালোবাসি, ছয়বেলা খাইতেও দেবে না, আবার ওষুধ খাওয়া নেই, আর কিছু তো করা লাগবে না। আমাদের এখানে ঘুম কখন ঘুমালেন জিজ্ঞেস করবে, শ্বাসের ব্যায়াম করলেন কিনা, কফি এনামা করলেন কিনা, ঘাসে হাঁটলেন কিনা, রোদ্রে গেলেন কিনা, হ্যাঁ রোজা রাখলেন কিনা, কখন খেলেন, কি খেলেন। আবার এদিকে পান জর্দা বলে খাওয়া যাবে না, জর্দা, আবার ওদিকে বলে দুধ চা খাওয়া যাবে না, ওদিকে বলে ডুবো তেলে ভাজা পরোটা খাওয়া যাবে না, সিঙ্গাড়া খাওয়া যাবে না, পুরি খাওয়া যাবে না। তো এত রেস্ট্রিকশন, হ্যাঁ তা খামু কি, বুঝেন না? তো এই জন্যে আমাদের এখানে লোক কমই আসে, কারণ কেউই নিজের ভালো বুঝে না। ধরেন এক হাজার লোকের ভিতরে জান্নাতে যাইতে যাবে হয়তো একজন, বাকি নয়শো নিরানব্বই জন কই যাবে? তো এখন দেখেন আপনি আশেপাশে যত লোক আছে তাকায় দেখেন, সুস্থ লোক কয়টা?
আর রুগী কত? তো তাহলে কেন এত রুগী? কারণ ভোরে উঠলে বোঝা যাবে। ফজরের নামাজে জামাতে যান, মসজিদে আড়াই কাতার তিন কাতার, তো জান্নাতে কয়জন যাবে তার একটা আইডিয়া এখান থেকে বোঝা যায়। আর সকালে হাঁটতে বেরোন, রাস্তা ফাঁকা, কেউ নাই। যেমন আজকে আমরা গেলাম ওই যে ব্যাডমিন্টন, ওই যে টেনিস খেলতে, তো ওখানে নয়টা কোর্টে আমরা দুজন মানুষ আর সব কোর্ট ফাঁকা ছিল। যাক পরে আসছে কিছু কিছু, কিন্তু এখন যদি সবাই যদি রাস্তায় উঠে দেখি সকালে সব লোকে লোকারণ্য, বুঝবো যে না এ জাতি সুস্থতার দিকে যাচ্ছে। বুঝতে পারছেন? তো কেউ কষ্ট করতে রাজি না, কিন্তু কষ্ট সে কিভাবে করবে? অপারেশন হয়ে কষ্ট করবে, মাজা ব্যথায় কষ্ট করবে, ক্যান্সারে কষ্ট করবে, পয়সাগুলো কষ্ট করবে, হাঁটতে পারবে না diabetes রোগী কষ্ট করবে, রাত্রে ঘুম আসবে না কষ্ট করবে, ওঠা বসায় কষ্ট হবে, চলাফেরায় কষ্ট হবে, হ্যাঁ ডিপ্রেশনে কষ্ট পাবে, কত কষ্ট, কষ্টের তো কোনো শেষ নেই। কিন্তু কষ্ট তো তার জন্য অপেক্ষা করতেছে। আজকে সকালে বলতেছিলাম যে আমার ফ্রেন্ড আছে, ও ফেডারেশনে, তোরে বললাম আচ্ছা দোস্ত, এই যে আমরা দুইজন মিলে ব্যায়াম করতেছি, ওই ওয়ার্ম আপ করতেছি আর গল্প করতেছি আর কি, হ্যাঁ। তো বললাম যে দোস্ত বল আমাদের কি খারাপ লাগতেছে? বলে যে আমাদের তো আনন্দ লাগতেছে, আমরা সকালে ফজর পড়ে ওখানে গেছি, আমাদের আনন্দ লাগতেছে, আর পরিবেশটা অনেক সুন্দর, ওই যে ইসের পার্কের পাশে, ওই পার্কের পাশে, রমনা পার্কের সাথে লাগানো, হ্যাঁ আশেপাশে গাছপালা, অনেক সুন্দর পরিবেশ। আজকে একটা ভিডিও করছি ওখানে দাঁড়ায় লিভারের। তো এখন তাহলে বললাম যে আচ্ছা আমরা তো আনন্দও পাচ্ছি, মজাও লাগতেছে, তাহলে এইটাই যদি সবাই করে তাহলে তো ওদের আর কষ্ট করতে হয় না। তাই ওরা তো দেরি করে ঘুম থেকে ওঠার কি আনন্দ পায় জানি না, দেরি করে ঘুমাতে যায় কি আনন্দ পায় জানি না, কিন্তু কষ্ট তো তারা করে, মাজা ব্যথায় করে, গিরা ব্যথায় করে, চোখের অপারেশন হয় কষ্ট করে, লিভার সিরোসিস হইয়া লিভার ট্রান্সপ্লান্ট করতে, কিডনি নষ্ট হয়ে ডায়ালাইসিস করতে অনেক কষ্ট, তারপরে আবার কিডনি ট্রান্সপ্লান্ট, তারপরে কারো আঙ্গুল কাটতেছে, আঙ্গুল পচে যাচ্ছে, কেটে ফেলতে হচ্ছে, কারো নি জয়েন্ট কেটে বলে যে আরেকটা লাগাইতে হবে, কারো মাজা অপারেশন হচ্ছে, হ্যাঁ কারো মনে করেন ওই যে বাইপাস হয়ে গেছে, একেবারে ওপেন হার্ট করে ফেলছে, কারো রিং কয়েকটা ঢুকছে, হ্যাঁ কারো ব্রেন কাজ করতেছে না, কারো এনার্জি নাই, পুরুষত্ব কাজ করতেছে না। ওর বউরে একজন কালকে আসছে বলতেছে আমি নিজে চাইছিলাম আমার বউরে আরেকটা বিয়ে দিয়ে দিব, হ্যাঁ যে কারণ ও তো ওর তো কিছু নাই। পরে আলহামদুলিল্লাহ সে এখন সুস্থ হয়ে গেছে। কালকে কান্নাকাটি করে আমাদের জন্য একটা রাজহাঁস নিয়ে আসছে, কয়টা ডিম নিয়ে আসছে, লেবু আনছে, হ্যাঁ খুব সহজ সরল মানুষ। এখানে কাঁদতেছিল জড়ায় ধরে, গত গতকালকের ভিডিওটা দেখেন, কাঁদতেছিল এখানে জড়ায় ধরে। ও অনেক মানে ও ইন্ডিয়া গেছে, ও সব দেখাইছে, দেখায় ভালো হতে পারেনি, কারণ ওষুধ খেয়ে কেউ ভালো হবে না। পরে আমার নিয়ম মানে ভালো হয়ে তারপর আসছে এতদিন পর। যে আপনি দেখবেন আপনার হোমায়ের কত, দেখে আপনি মেনে দেখেন কমে কিনা আমাদের, তারপর আপনার ইনসুলিন লেভেল দেখেন, আমাদের মেনে দেখেন কমে কিনা, সুগার লেভেল দেখেন মেনে দেখেন কমে কিনা, আপনার ভিটামিন ডি লেভেল দেখেন মেনে দেখেন কমে কিনা। আমাদের হুমায়ের কত থাকলে বলো, সবাই বলেন, আঙ্গুল তুলে ওই যে সবাই দেখি, এক, হুমায়ের কত থাকলে ভালো, কত?
টিজি এইচডিএল রেশিও দুই, সবাই বলেন টিজি এইচডিএল রেশিও কত থাকলে ভালো? এটা দিয়ে অক্সিডাইজড কোলেস্ট্রলের মাত্রা বোঝা যায়। সিআরপি বলেন তিন, সবাই যে তিন, প্রদাহ দেখার জন্য সিআরপি। এগুলো মুখস্থ করবেন, নিজের রিপোর্ট নিজে জানবেন, আপনার ডাক্তার লাগবে না, আপনি আপনার রিপোর্ট জানবেন, হোমায়ার বেশি কিভাবে কমাবেন, মানবেন, কমে যাবে। রোজা রাখবেন, ব্যায়াম করবেন, ঘুমাবেন। ইনসুলিন বলেন চার পাঁচ, কত? চার পাঁচ ইনসুলিন, ব্লাড সুগার পাঁচ ছয়, ভিটামিন ডি নব্বই একশো। তাহলে আপনার কত আপনি জানুন, এবং আপনি নিজেই আপনার ভিটামিন ডি কম, এবার রোদ্রে যান, আপনি যাবেন। যেমন আলহামদুলিল্লাহ এবার যে টেনিস খেলতে আজকে সকালে গেলাম, ওখানে সবাই দেখি ভিটামিন ডি, ওখানে রোদে যা ভিটামিন ডি, মানে আগে মানুষ এভাবে জানতো না যে রোদে গেলে এতটা সিরিয়াস ছিল না, এখন কিন্তু সবাই বলছে তো একটু রোদ লাগাচ্ছে, হ্যাঁ একটু রোদ উঠেছে খুশি। হ্যাঁ এখন দেখেন মানুষের ভিতরে একটা একটা অন্তত সচেতনতা তৈরি হয়েছে যে তারা সচেতনভাবে রোদ লাগানোর চেষ্টা করছে, ঠিক আছে। তো এই যে হুমায়ুর এমন হবে যে প্রতিটা মানুষ তার হুমায়ার জানবে, যখন জানবে আমার হুমায়ুর এক মানে আমার ঝামেলা নাই, তো তাহলে সবাই মানবে, মেনে যার বেশি আছে কমাবে। তাই জন্য আপনাকে এটা জানতে হবে, ঠিক আছে। আর হুমায়ুর এক মানে diabetes নাই, আর হুমায়ুর এক মানে আপনার ফ্যাটি লিভার হওয়ার কোনো চান্স নাই, হুমায়ুর এক মানে আপনার হৃদরোগ হওয়ার কোনো চান্স নাই, আপনার হার্ট অ্যাটাক করার চান্স নাই, আপনার স্ট্রোক করার চান্স নাই, আপনার ষাট সত্তরটা রোগ এগুলো আর নাই, আপনার পুরুষত্ব, আপনার নারীত্ব, পিসিওএস থাকবে না, পুরুষ সব থাকবে। এই রিপোর্টগুলো ঠিক হতে হবে। আর এই রিপোর্টগুলো ঠিক হবে যখন একশো একশো আপনি ডিসিপ্লিন চলবেন, কি যে রেগুলারিটিস বজায় রাখা, নিয়ম চর্চা করা, নিয়মিত ব্যায়াম করা, নিয়মিত ঘুমানো, আর্লি ঘুমানো, ভোরে ওঠা, রোদে যাওয়া, ঘাসে হাঁটা, আর কে কি খাবে এই রিপোর্টের আলোকে তাকে দেওয়া হবে। আমরা কারো ভাত বন্ধ করি না, তার চিনি বেশি, সে কেন চিনি খাবে, কিছুদিন বন্ধ। তার ইনসুলিন বেশি, যেমন ওনার ইনসুলিন বেশি, উনি এখন কিভাবে ভাত খাবে, এখন তো খাইতে পারবে না, ইনসুলিন কমাতে হবে। কমানোর জন্যে ইনসুলিন বাড়ায় হচ্ছে ভাত, রুটি, ফল, দুধ, টেনশন, স্ট্রেস, রাত জাগা। ইনসুলিন কমায় হচ্ছে রোজা, আমরা অন্য খাবার খাবো যেগুলো খেলে ইনসুলিন বাড়ে না, ব্যায়াম করব, মানসিক প্রশান্তির চর্চা করব, এভরিথিং সায়েন্টিফিক। আমরা যদি বিজ্ঞানের কথা বলি, তাহলে যদি অবৈজ্ঞানিক চর্চা করে তো আপনার ডাক্তাররা করছে, যারা তাকে ছয় বেলা খেতে দেয়, চিনি বেশি রুগীকে ছয় বেলা চিনি খাওয়ায়, তারা হচ্ছে অযৌক্তিক চিকিৎসা করছে। তারা ইনসুলিন দিচ্ছে ইনসুলিন না মেপে, যদি তারা অন্যায় করে তারা করছে। আমরা তো আপনাদেরকে সব দেখায় দিলাম এবং বুঝায় দিলাম যে কোন টেস্ট কেন করাবেন, এবং আপনি নিজেও করেন, মেনে দেখেন আপনার কি হয় রেজাল্ট। এটা তো চ্যালেঞ্জ দিলাম যে আপনি মানে দেখেন আপনি ভালো হন কিনা, কি বলেন, ভালো হবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখো, সুস্থ করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।